কোচবিহারের দিনহাটার নির্বাচনী সভা থেকে বিজেপিকে নিশানা করে একের পর এক তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রী কি বলে গেলেন? দু হাজার চব্বিশ সালে মে চুন চুন কর सबको अरेस्ट करेंगे, जेल में ले जाएंगे, चुन चुन कर पहले बीजेपी चोर को पकड़ाओ, ये देश जेलखाना नहीं है, आप जेलखाना बना नहीं सकते हो देश को, आप संदेशखाली लेकर खेलते हैं। একজনকে মাফ করিনি, এটা সিঙ্গুর নন্দীগ্রাম বিলকিস বানু নয়, এনআরসি কা নেহি হ্যায়। কত মিথ্যা কথা বলবে। আর কালকে ওনার বড় হোম মিনিস্ট্রি কুচো কাচা চোরচোট্টা চিটিংবাজ, আর বড়টা বুনিয়াদপুরকে বলছে বেলুরঘাট, বলছে উল্টো ঝুলিয়ে রেখে দেব। এটা কি হোম মিনিস্টারের শোভা পায়? এত সোজা গেম নয়। প্রথমে আপনার চেহারা দেখুন। আমি জানি এখানে সংখ্যালঘুরা আছেন, ওরা অনেক ভয় দেখাবে, আপনারা কেউ ভয় দেখাবে তাতে ভয় পাবেন না। আমি একটা কথা বলে যাব উদয়নকে, কুল কুল, ও তোমায় গন্ডগোলে জড়িয়ে দিয়ে বিএসএফকে দিয়ে ভোটটা করিয়ে নেবে, ভুলেও ভুল করো না। সেই সঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রশাসনকে বলবো এখানে উনিশে এপ্রিল ভোট, সতেরো তারিখ বিকেল পাঁচটার পর এখানে যেন একটাও মিছিল মিটিং না হয়। বাইক বাহিনীকে যদি অ্যালাউ করেন, বিএসএফের সঙ্গে যোগ সাজস করেন, তাহলে মনে রাখবেন আম জনতা আপনাকে একদিন বিতাড়িত করবে, আপনাদের ছেড়ে কথা বলবে না। মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। আমি দুঃখিত, প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে, কিসের ভয়? চাকরি যাবে, ইলেকশন কমিশন সরিয়ে দেবে, তাহলে দু মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? হয় দিল্লি যান, না হলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আর আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো সমস্যা হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। আর অমিত শাহকে নিশানা করে তিনি বলেন, বাংলায় এসেছিলেন বড় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন উল্টে ঝুলিয়ে রেখে দেব। আপনারাই বলুন, কোনো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে এই কথা কি শোভা পায়? আসলে অমিত শাহ আগে বলেছিলেন সবাইকে উল্টো করে টাঙিয়ে সোজা করে দেওয়া হবে, আপনার চিন্তা করবেন না। মমতা সেই প্রসঙ্গকেই টেনে আনলেন এদিন।